আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ক্লাস নম্বর 2। ক্লাস নম্বর 2-এ যে বিষয়গুলো রয়েছে, এক্সেল কিভাবে চালু করবেন, এক্সেলের স্প্রেডশিট কি, ওয়ার্কশিট কি, ওয়ার্কবুক কি, তারপর এক্সেলের শিট ট্যাব কি, এক্সেলের সেল কি, এই সমস্ত বিষয়গুলো আমরা আজকে জানব। প্রথমে দেখে নিই এক্সেল কিভাবে চালু করবেন। এক্সেল চালু করার পূর্বে আপনাকে অবশ্যই এনশিওর হতে হবে আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিস যে কোনো ভার্সন, মাইক্রোসফট অফিস যে কোনো ভার্সন সেটা ইনস্টল করা আছে কিনা। সেটা 2010 হতে পারে, 2007 হতে পারে, 2013 হতে পারে, 2016 হতে পারে, 2019 হতে পারে, 2021 হতে পারে। যে কোনো একটা ভার্সন যদি আপনার এখানে ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু আপনি মাইক্রোসফট এক্সেল শুরুই করতে পারবেন না। আর যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালো, না করা থাকলে অবশ্যই ইনস্টলটা করে নেবেন। ইনস্টলটা করে নেওয়ার পর চালু করার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এইখানে মাউসটা যেখানে দেখতে পাচ্ছেন স্টার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কোথাও কোনো জায়গায় ক্লিক করতে হবে না, জাস্ট আপনি এখানে আপনার যে কিবোর্ড আছে কিবোর্ডে এক্সেল টাইপ করবেন। EX type করলেই আপনার এখানে এই যে এক্সেলটা চলে আসবে এইভাবে। আচ্ছা, যদি এইভাবে না চান, এইখান থেকে খুঁজে নিতে চান তাহলে এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। এই যে দেখুন এরকমভাবে এই যে এক্সেল 2016, আমার এখানে 2016 ভার্সনটা আছে, এটা কিন্তু এইভাবে আপনি পাবেন। আপনার এখানে যে ভার্সনটা আছে সেটা এইভাবে লেখা থাকবে। আপনি এইখানে একটা যদি ক্লিক করে দেন এটার উপরে তাহলে কিন্তু সেটা রান হবে বা ওপেন হবে। আর এটাকে আমরা বলছি এক্সেল চালুকরণ। এখানে যদি আমরা ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন এক্সেল চালু হয়ে গেছে। এখন এইখানে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক লেখা আছে দেখতে পাচ্ছেন। আমরা প্রাথমিকভাবে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করব। এইটাই হচ্ছে এক্সেল চালুকরণ। পরবর্তীতে আছে স্প্রেডশিট। স্প্রেডশিট কি? এক্সেলে স্প্রেডশিট হলো এইখানে যে দেখতে পাচ্ছেন বিস্তৃত, এই যে দেখতে পাচ্ছেন বিস্তৃত একটা শিট আছে, যতটুকু যাচ্ছি ততটুকুই যাচ্ছে। দেখুন অনেক বড় এটা, এই যে দেখুন অনেক বড়। এই যে বিস্তৃত ওয়ার্কশিটটা বা বিস্তৃত এই যে দেখতে পাচ্ছেন একটা শিট, এই যে শিটটা আপনি দেখতে পাচ্ছেন, এই শিটটাকেই বলা হয় স্প্রেডশিট। এখন আসুন জেনে নেওয়া যাক এক্সেলে ওয়ার্কশিট কাকে বলে, ওয়ার্কশিট জিনিসটা কি। বন্ধুরা, এক্সেলে ওয়ার্কশিট হলো এই যে দেখতে পাচ্ছেন একটা শিট আছে, এইটা একটা স্প্রেডশিট এবং একটা ওয়ার্কশিট এটা। এবং এইখানে ওয়ার্কশিট চাইলে আমরা বাড়াতে পারি, এই জন্য কিন্তু ওয়ার্কশিট ভিন্ন হতে পারে। যেমন এই যে শিট 1, আমার মাউসটা যেখানে আছে এখানে একটু লক্ষ্য করুন, এটা শিট 1, আর শিট 1 হচ্ছে এটা একটা ওয়ার্কশিট। এবং আমরা যদি চাই এই যে প্লাস আইকনটা এখানে ক্লিক করে আমরা শিট 2 আনতে পারি, তাহলে এটা আরেকটা ওয়ার্কশিট হবে।
আমরা এইগুলোকে ওয়ার্কশিট 1, ওয়ার্কশিট 2 দিতে পারি। এখানে শিট 1, শিট 2 লেখা আছে, আবার এখানে আরেকটা ক্লিক করলে যে শিট 3 চলে আসবে। সো এইভাবে ওয়ার্কশিট 1, ওয়ার্কশিট 2 এবং ওয়ার্কশিট 3 যে অ্যাক্টিভ শিটে আমরা কাজ করব সেটাকে বলা হবে ওয়ার্কশিট। বন্ধুরা আসুন এখন জেনে নেওয়া যাক ওয়ার্কবুক কি। বন্ধুরা ওয়ার্কবুক হলো, যেমন এই মুহূর্তে একটা ওয়ার্কবুক এখানে ওপেন করা আছে, আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাকে। যদি এখান থেকে এই ফাইলে গিয়ে আপনি যদি এখানে ওপেনে ক্লিক করেন এবং এখান থেকে যদি আরেকটা ওয়ার্কশিট বা ওয়ার্কবুক, এগুলোকে ওয়ার্কবুক বলা হয়, এখানে যদি এইটা ওপেন করে দেন এবং এইটাকে আপনার ইচ্ছা করলে মিনিমাইজ করতে পারবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন মিনিমাইজ হয়ে গেছে। এই এক একটা শিটকে বলা হবে এক একটা ওয়ার্কবুক এবং সেগুলোকে আলাদা আলাদাভাবে কিন্তু এখানে রাখা যাবে। এই জিনিসগুলোকে বলা হয় এক একটা ওয়ার্কবুক এবং ওয়ার্কবুকের নাম দিয়ে সেভ করে রাখা যায়, যেগুলো আমরা পরবর্তীতে আস্তে আস্তে দেখব। বন্ধুরা আসুন এখন জেনে নেওয়া যাক এক্সেলে শিট ট্যাব এই জিনিসটা কি। বন্ধুরা এক্সেলে এই মুহূর্তে যে শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্কশিট বা শিট 2, এটাকে বলা হয় শিট 3, আর এটা হচ্ছে শিট 1। এখন এইখানে এই যে শিট 1-এর যে ট্যাবটা আছে এটাকে বলা হয় sheet tab, sheet tab 3, sheet tab 2, আরেকটা নিলে sheet tab 4, 3, sheet tab 2, sheet tab 3, sheet tab 4, sheet tab এই যে 1, এই ট্যাবগুলোকে বলা হবে হচ্ছে শিট ট্যাব। বন্ধুরা আজকের ক্লাসের শেষ টপিকস হলো সেল কি, এক্সেলে সেল কি। বন্ধুরা এক্সেলের যে কোনো একটা ওয়ার্কশিটে আসার পরে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বক্সকে বলা হয় সেল। এই প্রত্যেকটা বক্সকেই বলা হয় সেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এক্সেল চালুকরণ, Excel spreadsheet, Excel worksheet, Excel workbook, Excel sheet tab, Excel cell এই সবগুলো জিনিসই শিখে ফেলেছি। আগামী 3 নম্বর ক্লাসে আমরা কি কি শিখবো চলুন দেখে নেওয়া যাক। 3 নম্বর ক্লাসে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এক্সেল ইন্টারফেস পরিচিতি। শিক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, সামনের 3 নম্বর ক্লাসে আবার দেখা হবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।